সরকারের এটি হবে আত্মহত্যার শামিল। সুতরাং আগামী দিনে আমরা আর কোনো ফ্যাসিবাদ দেখতে চাই না, আমরা কোনো ফ্যাসিস্ট দেখতে চাই না, আগামী দিনে কোনো ব্যর্থ রাষ্ট্র দেখতে চাই না, আগামী দিনে আমরা কোনো দলীয় সংবিধান দেখতে চাই না। এই জন্য বিপর্যস্ত ব্যর্থ রাষ্ট্রের কাঠামোগুলোকে সংস্কারের প্রস্তাব জুলাই সনদে দেওয়া হয়েছে। এই জন্যই সংবিধান সংশোধন করে আগামী দিনে কোন ফ্যাসিস্ট যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, সেই জন্য সকল পথ বন্ধ করে দেওয়া হয়েছে। সুতরাং জুলাই সনদ আগামী দিনের নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য একটা ভিত্তি। জুলাই সনদের আইনগত ভিত্তি দেওয়ার পরেই আমরা জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন চাই। জাতীয় নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান নিশ্চিত করতে হবে, আইন শৃঙ্খলা বাহিনী এবং জনপ্রশাসনের নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে হবে। যদি নিশ্চিত করা না হয় তাহলে একটা দল আবারও যেন তেনভাবে নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতা দখল করতে চায়, আবার জুলাই সনদের আইনগত ভিত্তি না দিয়ে আবারও নতুন করে ফ্যাসিবাদের যাত্রা তারা অব্যাহত রাখার চক্রান্ত ষড়যন্ত্র করছেন। সুতরাং আজকের জনগণ ওই রাজনৈতিক দলটির উদ্দেশ্য বুঝে গিয়েছে বিধায় আজকের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। আজকে 18 কোটি মানুষ ঐক্যবদ্ধ, আজকে রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ। আমরা জুলাই সনদের আইনি ভিত্তি গণভোটের মাধ্যমে নিশ্চিত করা ছাড়া আগামী দিনের নির্বাচন বাস্তবায়নের কোনো চক্রান্ত বাস্তবায়ন হতে দেব না। আমরা ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচন চাই, আমরা বারবার বলেছি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারে ওই একটি রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করার মতো সদস্য যারা রয়েছেন তারাই ইউনূস সাহেবকে ওই জুলাই সনদের আইনগত ভিত্তি নিশ্চিত দেওয়ার জন্য, করার জন্য যে গণভোট দরকার, সেই গণভোটের ব্যাপারে পিছন দিকে টেনে ধরছেন। আমরা উপদেষ্টাদেরকে পরিষ্কার করে বলতে চাই, আপনারা কোন রাজনৈতিক দলের আনুগত্য যদি করেন, যদি আজ্ঞাবহ হন, তাহলে এদেশের জনগণ আপনাদেরও ছাড়বেন না। আমরা আগামী দিনে সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য মানবিক বাংলাদেশ চাই। দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ চাই। সেই বাংলাদেশ নিশ্চিত করার জন্যই জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে হবে। অবিলম্বে জাতীয় নির্বাচনের আগেই গণভোট দিয়ে জুলাই সনদের আইনগত ভিত্তি নিশ্চিত করে জুলাই সনদের মাধ্যমেই জাতীয় নির্বাচন দিয়ে আগামী দিনে একটি বসবাসযোগ্য মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার পথকে উন্মোচিত করার জন্য প্রধান উপদেষ্টার কাছে আমাদের যে দাবি, সেই দাবি নিয়ে স্মারকলিপি নিয়ে আমাদের নেতৃবৃন্দ গিয়েছেন। শীর্ষ নেতৃবৃন্দ ফিরে আসবেন, তার পূর্ব পর্যন্ত আপনারা এখানে অবস্থান গ্রহণ করবেন। আমরা তাদের কাছ থেকে বক্তব্য এবং নির্দেশনা শুনব। তবে একটি নির্দেশনা তো আপনারা জেনেছেন, যদি আজকে দাবি দাওয়া মেনে নিয়ে অবিলম্বে গণভোটের তারিখ ঘোষণা করা না হয়, তাহলে 11 তারিখে ঢাকার রাজধানী হবে জনসমুদ্রে পরিণত হবে ইনশাআল্লাহ। সেই জন্য আপনাদেরকে প্রস্তুতি গ্রহণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। শেষ পর্যন্ত অবস্থান গ্রহণ করবেন বিভিন্ন রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি এবং নেতৃবৃন্দ যারা এখানে আছেন, পর্যায়ক্রমে তারা বক্তব্য দিবেন যতক্ষণ পর্যন্ত আমাদের শীর্ষ নেতৃবৃন্দ ফিরে না আসবেন। সবাইকে ধন্যবাদ।